বসিয়ে দিলাম। আর এখানে কিছুটা ছোলার ডাল ধুয়ে নিলাম। ছোলার ডালটাকে এবার সেদ্ধ করে নেব। ডালের মধ্যে কিন্তু আর কিছুই দেবো না, জাস্ট এমনি ডালটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে কিছুটা জল গরম করে নেব কেটলিতে। তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সোয়াবিন। সোয়াবিনটাকে সেদ্ধ করে নেব। এটাকে ঢাকা দিয়ে একটু হতে দেব, সেদ্ধ করে নেব সোয়াবিনটা হোক। এখানে সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো। একদম কুচি কুচি করে নিয়েছি। এবার থেকে এই জলটাকে কিন্তু বার করে নিতে হবে। এগুলো যেহেতু এটা বড় সোয়াবিন, তাই এগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। এবার সোয়াবিনগুলোকে একটু ভেজে নেব, হালকা করেই ভাজবো। একদম একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। এই যে ভেজে নিয়েছি। এর মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা ভাজতে ভাজতে এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেবো আস্তে আস্তে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প নুন। মশলাটা কষ মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
তাহলে তো প্রবলেম নেই।
দেবো একটু ফুটিয়ে নেব।
এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, আর এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো মিষ্টি। ডালটাকে ফুটিয়ে নিয়েছি। বাপ,
আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল সোয়াবিন দিয়ে ছোলার ডাল। নিরামিষ দিনে কিন্তু এটা রান্না করলে আর কিছু রান্নার চিন্তা করতে হবে না যে আর কি রান্না করবো। এই দিয়ে কিন্তু কিন্তু ভাত কিংবা রুটি দুটোই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তো টাটা, আবার চলে আসবো কালকে নতুন এক রেসিপির সাথে বা নতুন এক ব্লগ নিয়ে। সেটার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে।